diabetic রোগীদের মধ্যে যারা তাদের জিহ্বা বা মুখ নিয়ন্ত্রণ করতে পারে না, তারা অবশ্যই সমস্যার সম্মুখীন হন। ডায়াবেটিক রোগীরা বিশেষ করে অনেকেই সুগার জাতীয় খাবার খেয়ে ফেলেন, কোনো সময় চিন্তাও করেন না পরবর্তীতে তার কী ক্ষতি হতে পারে। অনেক রুগীরা আছেন তাদের জিহ্বা বা মুখ সামলাতে পারেন না, তারাই পরবর্তীতে সমস্যার সম্মুখীন হন। অনেক লোক আছেন ডায়াবেটিক পেশেন্ট, তারা শারীরিকভাবে সুস্থ আছেন, কিন্তু তারপরেও তারা হাঁটতে বেরোন না। কখনো হাঁটতে গেলে একদিন হাঁটলে তিন দিন হাঁটেন না, বা হাঁটা তার কাছে অসুবিধা লাগে, আবার কখনো কখনো হাঁটতে গেলে তার কাছে কষ্ট হয়। এইসব কারণ মিলিয়ে এভারেজে ওনারা হাঁটেন না, আর সেই না হাঁটার কারণে পরবর্তী বেশ কিছুদিন যাওয়ার পর তারা সমস্যা পড়ে যায়। এই কারণে যারা ডায়াবেটিক রোগী আছেন অবশ্যই আপনার হাঁটবেন, তবে হাঁটতে হবে হাঁটার মতো। অবশ্যই আপনাকে হাঁটার মতো হাঁটতে হবে, কেস পায়ে দিয়ে দ্রুত বেগে শরীরে ঘাম ঝরিয়ে হাঁটতে হবে। রাস্তার যত মানুষ আছে সবাইকে ছাড়িয়ে হাঁটতে হবে। আপনার হাঁটা যদি সেই রকম না হয় তাহলে কোনো কাজ হবে না। ধরুন আপনি বিশ মিনিট হাঁটলেন, কিন্তু হাঁটার মতো হাঁটলেন, অন্যজন চল্লিশ মিনিট হাঁটলো, তারপর হিসাব করে দেখবেন যে যিনি চল্লিশ মিনিট চল্লিশ মিনিট হেঁটেছেন তার চাইতে যদি আপনি হাঁটার মতো হাঁটা হাঁটেন, আপনি বিশ মিনিটেই তার চাইতে বেশি উপকার পাবেন। অনেক ডায়াবেটিক পেশেন্ট আছে তারা ডাক্তারের নির্দেশ মানে না, বিশেষ করে ঔষধ খায় না। অনেক অনেক সময় দেখা যায় ডাক্তার রুগীকে ওষুধ লিখে দিয়েছেন, কিন্তু রুগী ঠিকমতো ওষুধ খায় না, এক বেলা খেলে আরেকবার খায় না, তার মন মতো খায়, যখন দেখে অসুস্থ হয়ে পড়ে তখন খায়, আবার তারপরে খায় না। এই নিয়মগুলি যারা না পালন করে তাদের অবশ্যই সমস্যার সম্মুখীন হতে হয়। অনেক রুগী আছে তারা চিন্তা করে আমার পয়সা খরচ করতে হবে, এই কারণেও তারা খায় না, তারাও সমস্যার সম্মুখীন হয়। আমার যেই ওষুধটি যখন দরকার তখন অবশ্যই আমাকে খেতে হবে। আমি যদি ঔষধের প্রতি গাফিলতি করি বা অবহেলা করি, আমাকে অবশ্যই সমস্যার সম্মুখীন হতে হবে। অতএব যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন আপনাদেরকে তিনটি জিনিস অবশ্যই পালন করতে হবে। এক নম্বর, আপনাকে খাদ্য নিয়ন্ত্রণ করতে হবে। খাদ্য নিয়ন্ত্রণ না করলে আপনার সমস্যা হবে। খাদ্য খাদ্য নিয়ন্ত্রণ ডায়াবেটিস রোগীর জন্য একটি জরুরি বিষয়। তারপর শারীরিক পরিশ্রমও ডায়াবেটিক রোগীর জন্য জরুরি বিষয়। যারা শারীরিক পরিশ্রম করে না তাদের ঔষধ বেশি লাগে। মোট কথা তাদের শরীরে সব কিছু ঠিকমতো কাজ করে না, তাদের শরীরে ইনসুলিন উৎপন্ন হলেও সঠিকভাবে ছড়ায় না, কারণ সে তো ওষুধ খায় না। এই কারণে যারা ডায়াবেটিক রোগী আছেন তারা অবশ্যই আপনারা সময় মতো ওষুধ খাবেন। অনেক রোগী আছে সঠিকভাবে শারীরিক পরিশ্রম করে না, একদিন হাঁটলে তিন দিন হাঁটে না, তাই তারা অনেক সমস্যার সম্মুখীন হয়। তাই যারা ডায়াবেটিক রোগী আছেন শারীরিক পরিশ্রম করেন, অবশ্যই আপনার সঠিকভাবে সঠিক সময়ে শারীরিক পরিশ্রম করবেন।